1,500 টাকা ভিক্ষে করে পেত মাসে, এরকম একটা নাতি নাতনিকে দেখতো, তার থেকে 200 টাকা বাঁচিয়ে সব কাগজপত্র তুলেছিল ভোটার লিস্ট, তার ভোটার লিস্টের নাম নেই। আমাকে তো এবার তাড়িয়ে দেবে, আমার নাতি নাতনির কি হবে? মানুষ অনেক বুঝিয়েছেন, কিন্তু কেউ যদি মরে যায় একটা আচমকা ধাক্কা খায়, যেমন সুলতান আহমেদ খেয়েছিল, তো এরা অনেকেই খেয়েছিল, সঙ্গে সঙ্গে তার স্ট্রোক হয়ে যায়, হার্ট অ্যাটাক হয়ে যায়। অনেকে ধাক্কা সামলাতে পারে না যদি উইক থাকে। কালকে আমি শুনলাম ঠাকুমা তো মারা গেছে SIR এর জন্য, পাড়ার সবাই বলেছে, কিন্তু বাচ্চা দুটোর বয়স কত জানেন? একজনের 10 বছর আর একজনের 4 বছর। এবার আমায় বলুন, বাচ্চা দুটো তাদের ভবিষ্যৎ কি? ওরা শুধু একজন সিনিয়রের মৃত্যু নিল তাই নয়, বাচ্চাদের ভবিষ্যৎ কেড়ে নিচ্ছে। ইতিমধ্যে 7 জন এবারে মারা গেছে, এর আগে নেতাজি নগরে মারা গেছে এনআরসির যখন আওয়াজ উঠেছিল। এনআরসি নিয়ে অপর লোক মারা গেছে, মনে রাখবেন। ডিমনিটাইজেশন নিয়ে কয়েকশো লোক মারা গেছে, কিন্তু তা দিল কা বাত আপনারা শুনে শুনে যা মিথ্যে বলছে, जो झूठा झूठा बात कहते हैं, बोलते हैं झूठ আর করতে हैं লুট। আপনারা সব ভুলে যাচ্ছেন ওদের কথায়। এরা যে কি ডেঞ্জারাস। আরে আমরা যদি কিছু করি না, আপনারা ধরে ফেলবেন, কারণ আমরা হচ্ছি একেবারে রাস্তায় চলা, রাস্তা দিয়ে যাই, মানুষের দিকে তাকাই, মানুষের কথা পাই। আর এরা হচ্ছে বাপ রে বাপ, মানে এমনি মাফিয়া গ্যাং শুনেছেন তো, কত ডেঞ্জারাস হয়। কিন্তু যদি আসল লোকেরা কখনো এই ব্যবহার করে, তখন সে অনেক ডেঞ্জারাস হয়ে যায়।